তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে, আজকে আর সকালে পড়াতে যাইনি, তো ওই জন্য ভাবলাম সকালবেলা একটু ভাতটা বসিয়ে দিই। তো আমি এই গামলাটার ভিতরেই ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলা একটু সিদ্ধ ভাত করব, আর কয়েকটা উচ্ছে ছিল গাছে তুলে নিয়ে এসেছি, তো সেগুলোই কেটে নিয়েছি। উচ্ছে ভাজা করব আর সিদ্ধ ভাত করব। ওই সকালবেলা তেমন কিছু আর করব না, কারণ দুপুরে রান্না আবার হতে দেরি হয়ে যায়, না হলে সকালবেলা ঝামেলা করতে গেলে। ওই জন্য আমি সকালবেলা একটু সিদ্ধ ভাত আর উচ্ছে ভাজাটাই করে নিচ্ছি। তো আমার উচ্ছে খেতে না ভীষণই ভালো লাগে। তো উচ্ছেগুলো এখন গোল গোল করে এইভাবে কেটে নিয়েছি। তো এখন এইভাবেই ভাজছি। আলু দিয়েও ভাজা হয়, আলু দিয়ে ভাজা খেতেও ভালো লাগে। আসলে আমার উচ্ছের যে কোনো আইটেম খেতেই ভালো লাগে। আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে আসতে না আসতে দেখি ফোন চলে এসছে। তো নাইকা থেকে আমার একটা পার্সেল চলে এসছে, ওটাই আনতে গেছিলাম রাস্তাতে। তো চলো খুলে দেখি এর মধ্যে কি আছে। এটা কোন দিক দিয়ে যে খুলবো আমি না কিছুতেই বুঝতে পারছি না। তো দেখি উপরের দিক দিয়ে খোলাও লাগবে না, অ্যাকচুয়ালি কাটা লাগবে না, হাত দিয়ে ছিঁড়লেই বেরিয়ে আসবে জিনিসটা। আর আমি এদিক ওদিক খালি ঘুরিয়েই যাচ্ছি যে কোন দিক দিয়ে ছিঁড়বো বুঝতেই পারছি না। তো আমি না খুব একটা অনলাইন থেকে কোনো কিছুই কেনাকাটা করি না, খুব ভুল ভবিষ্যৎ। আমি মনে হয় জীবনে 2 থেকে 3 বার কোনো কিছু কিনেছি। তো তারপরে এই একটা জিনিস অর্ডার করেছিলাম, তো জানি না কেমন আসবে, আশা করি ভালোই আসবে, কারণ নাইকাতে দেখলাম তো সব কিছু ভালোই আছে, ওই জন্য এটা অর্ডার করেছিলাম। তো দেখা যাক কেমন আসে জিনিসটা। তো এই দেখো, তো আমি একটা বডি শাওয়ার জেল অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে চলে এসেছে। 2-3 দিন আগে অর্ডার করেছিলাম। তো খোলার সাথে সাথে আমি ডেটটা আগে দেখে নিচ্ছি, কারণ যে কোনো জিনিসের ডেটটা আগে দেখে নেওয়া উচিত, আর না হলে আবার রিটার্ন করতে হবে। তো দেখলাম না, ডেটটা ঠিকই আছে। তো এর স্মেলটা কেমন আমার না জানা নেই, কারণ এটা আমি ফার্স্ট অর্ডার করেছি বা আগে কখনো ইউজ করিনি। তো আশা করি ভালোই আসবে, কারণ বডি শাওয়ার জেলের স্মেল ভালো না হলে না আমার ঠিক পছন্দ হয় না। তো এই দেখো বডি শাওয়ার জেলটা হচ্ছে এটা। তো তোমরা কে কে এটা ইউজ করো প্লিজ জানিও, আমি আগে কখনো ইউজ করিনি, তো কেমন আমি জানিও না। তো যদি ভালো হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি একটু নাকে দিয়ে শুকে দেখছি যে এর স্মেলটা কেমন। তো দেখলাম না খুব একটা খারাপ না, বেশ ভালোই।
তো আমি এখন ঝটপট রান্নাঘরে চলে এসেছি একটা এত বড় সাইজের মোচা নিয়ে, কারণ আজকে হবে মোচা। তো শুধু মোচা হবে না, ডাল দিয়ে মোচা রান্না হবে। আর তোমরা তো জানোই যে মোচা কাটতে কতটা সময় লাগে, একটা একটা করে ডাঁটিগুলো ছাড়াও তার মধ্যে একটা খোসা থাকে সেটা বাদ দাও, অনেক ঝামেলা। তো এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আমি ঝটপট মোচার এই ডাঁটিগুলো ছাড়িয়ে ফেলছি। তারপরে কুচি কুচি করে মোচাগুলোকে কাটতে হবে। তো আজকে আমাদের বাড়িতে হবে ডাল মোচা। তো তোমরা কি কেউ ডাল মোচা খাও? আমাদের বাড়িতে না মাঝে মধ্যেই মোচা পেলে ডাল মোচা খাওয়া হয়। আর শুধু ডাল মোচা খাওয়া হয় না, অনেক কিছুই খাওয়া হয়, কিন্তু ডাল মোচাটা খেতে আমার বেশ ভালোই লাগে। তো ওই জন্য আমি এখন মোচাটা ছাড়িয়ে কেটে ফেলবো। আজকেও ডাল দিয়েই মোচাটা রান্না হবে। খুব কুচি কুচি করে মোচাগুলো কাটবো, তারপর আবার সিদ্ধ করতে হবে। তো এই দেখো কুচি করে মোচাগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন জলের মধ্যে একটু হলুদ দিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আর মা ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, মায়ের রান্নাটা করবে, আমি শুধু মোচাগুলো সিদ্ধ করে দিচ্ছি। তো এ দেখো আমি এক কড়াই জল ঢেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে, মানে কি বলবো এতটুকু মোচাতে এক কড়াইয়ের মধ্যে মানে মোচাগুলো খেলা করছে, কিন্তু কিছু করার নেই, অনেকটা বেশি হয়ে গেছে। কিন্তু সিদ্ধ হওয়ার পর যদিও জলটা ফেলে দেওয়া হবে।
তো আমি ঝটপট রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু বাজারের দিকে। বাজারে যাব কারণ হচ্ছে ওষুধ আনার আছে, আমার ওষুধ শেষ হয়ে গেছে। আর তো ওষুধ আনবো আর কিছু কিছু জিনিসপত্র কেনার আছে, সেগুলোই কেনার জন্য যাচ্ছি বাজারে। তো বাজারের দিকে যাই, তারপর আবার দেখা হচ্ছে।
আমি টোটো পেয়ে গেছি, টোটোতে করে এখন যাচ্ছি হেলেঞ্চাতে। হেলেঞ্চা থেকে না আমি আবার বাগদা যাব। তো ওষুধ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি, কারণ ফার্মেসিতে প্রচণ্ড ভিড়, ওই জন্য আমি এক সাইডে দাঁড়িয়ে আছি, জানি না কখন হবে। তো আমার ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকেই টোটোতে উঠবো। তো টোটো এখনও ছাড়েনি, কারণ কেউই নেই, আমি একা দাঁড়িয়ে আছি। তো আর কয়েকজন হলেই বললো ছাড়বে। তারপর আমি টোটোতে উঠে বসেও পড়েছি, একাই বসে আছি, জানি না কয়েকজন কখন আসবে, কারণ এখন তো সন্ধ্যা টাইম, কেউ এখনও মনে হয় বাড়ি যাওয়ার সময় হয়নি। তো তারপর আমি চলে এসেছি বাগদাতে। তো দেখো এখন চলে এসেছি লাইব্রেরিতে, একটা পেপার নেওয়ার আছে, তো ওই জন্য লাইব্রেরিতে দাঁড়িয়ে আছি। এখানেও কাউকে দেখছি না, তো উনি ভিতরে আছে, তো ওই জন্য ফার্স্টে দেখতে পাইনি। তো আমি বাড়িতে চলে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি দোকানে। একটু নিতে এসেছিলাম সিঙ্গারা, কিন্তু সিঙ্গারা পাইনি, ফুরিয়ে গেছে। ওই জন্য চলে এলাম এক প্যাকেট মুড়ি নেব, আর ভাবলাম অল্প একটু চানাচুর নিয়ে যাই, এখন সন্ধ্যাবেলা কী খাবো মন চাইছিলো, ওই জন্য একটু মুড়ি চানাচুরই নিয়ে নিলাম। তো বাড়িতে এসে মুড়ি চানাচুর সব কিছু ভালো করে মাখিয়ে এখন খেতে বসে গেছি, খাচ্ছি আর টিভি দেখছি। তো রাতও প্রায় অনেকটা হয়ে এসছে, রাতের খাওয়ার টাইম হয়ে আসলো, আর আমি এখন মুড়ি চানাচুর খাচ্ছি। কি করবো বলো, এখন খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য নিয়ে চলে এলাম। তো মুড়ি চানাচুর খাওয়ার পর আমি একটু টিভি দেখছিলাম। তারপর এখন চলে এলাম একটু আলু ভাজতে, কারণ রাতে ডাল আছে, ওর সঙ্গে একটু আলু ভাজা খাবো ভাবলাম। তো আলু ভাজাতে দেখো তেলটা অনেকটাই বেশি হয়ে গেছে, আর রাতটাও না অনেকটা হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা প্লিজ Subscribe করে দিও।